শুনতে পাচ্ছেন কি সুন্দর পাখির ডাক? শুনলেই মনটা ভালো হয়ে যায়। একটু আগে একটা পার্সেল রিসিভ করেছি। এটা আমার বেশ কিছুদিন আগের অর্ডার ছিল, ফেসবুকের ভাইরাল ক্রাফট পান্ডা পেজ থেকে। নিয়েছি দুইটা কিচেন অর্গানাইজার। ভাবলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি, সাথে পাখির ডাকও শুনতে থাকি। তাই চলে এসেছি আমার বারান্দায়। এখন ফেসবুক বলেন বা ইউটিউব, সব জায়গাতেই এই কিচেন অর্গানাইজার বা কিচেনকে সুন্দর করে সাজানোর বেশ একটা প্রতিযোগিতা চলছে বলতে পারেন। আমার কাছে এটা যতটা না প্রয়োজনীয় মনে হয়, তার থেকে মনে হয় বেশিটাই লোক দেখানো। তবুও দেখতে দেখতে চোখের সামনে আসলে মনে হয় নিয়ে ফেলি একটা। বেশ কিছুদিন থেকে ইচ্ছে ছিল, তাই আর দেরি না করে সংসার থেকে টাকা বাঁচিয়ে নিয়ে ফেলেছি। এটা একটা টিস্যু হোল্ডার, আর একটা নিয়েছি জার ও স্পুন অর্গানাইজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Easha, welcome to story of Easha. আসলে ফেসবুক হচ্ছে এমন একটা জায়গা, এখানে ফোর্স মার্কেটিংটা বেশি হয়। ফোর্স মার্কেটিং সম্পর্কে যারা বুঝছেন না তাদেরকে একটু বলি। ধরেন একটা প্রোডাক্ট বারবার আপনার চোখের সামনে দেখালে তখন ওটার প্রতি আপনার এক ধরনের কৌতূহল জাগে। যদিও ওই জিনিসটা আপনার প্রয়োজন নেই, তারপরও যখন দেখবেন অন্য একজন সাজিয়ে গুছিয়ে প্রেজেন্ট করছে, তখন মনে হবে বাহ বেশ তো, দেখতেও ভালো লাগছে। তখন আপনি এক দুইবার স্কিপ করে গেলেও তৃতীয় চতুর্থবারে কখনোই স্কিপ করতে পারবেন না। যার কারণে আপনার কাছে টাকা থাকা না সত্ত্বেও ওই জোর জবরদস্তি করে হোক কিনে ফেলবেন। আমি কিন্তু সেটা করিনি। আমার চোখে বেশ কিছুদিন ধরেই ছিল জিনিস দুটো, বেশ সময় নিয়ে একটু একটু করে টাকা জমিয়ে নিয়েছি। এই যে চারটা জার সহ কিচেন অর্গানাইজারটা, আর সাথে tissue holder, kitchen tissue holder আর কি। এটা বেশ দরকার ছিল আমার।
জারগুলো কাঠের মুখ দিয়ে আটকানো এবং এয়ারটাইট, তাই সব মিলে প্রোডাক্টটা বেশ পছন্দ হয়েছে আমার। এবং ক্রাফট পান্ডার ফিনিশিংও বেশ ভালো, ওদের রিভিউ বেশ ভালো। বেশ ভালো বললে ভুল হবে, ওরা তো বেশ পুরানো, 4-5 বছরের আগের পেজ। দেখেন আমি কতদিন পর কিনেছি, কিন্তু কিনতে আমাকে হলোই। যাই হোক, জারগুলো আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম, সেটাই ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আসলে রান্নাঘরটা এমন একটা জায়গা, আপনি যতই গুছিয়ে রাখেন কিভাবে না কিভাবে ঠিকই আউলিয়ে যায়। এত অগোছালো হয়, রান্নার পরে আবার সব গোছাতে গোছাতে প্রায় ঘন্টাখানেক লেগে যায়। সবার বেলায় কি তাই হয়, নাকি আমিই মনে হয় গুছিয়ে কাজ করতে পারি না, কি জানি। ভাবলাম জারগুলোতে নিজের প্রয়োজনীয় জিনিসগুলো ভরে রাখি, যেগুলো ধরেন সকালে উঠেই আমার লাগে। এখানে আমি কিছু লং রেখেছি, আমি হাঁটতে চলতে একটা দুটা লং মুখের মধ্যে দেই, আমার কাছে বেশ ভালো লাগে এবং এটা স্বাস্থ্যের জন্যও বেশ ভালো। তাই ভাবলাম একটাতে কিছু লং রেখে দেই। এখানে রেখেছি কিছু ভাজা বাদাম, হঠাৎ ক্ষুধা লাগলে 3-4টা মুখে পুরে নেওয়া যাবে। আর একটাতে রাখলাম কিছু চিয়া সিড, মাঝে মাঝে সকালে উঠে খেতে ভালোই লাগে। আমার আসলে নিয়ম করে কোনো কিছুই করা হয় না। আর একটাতে রেখেছি কিছু কালো জিরা। আমার হাজব্যান্ড সকালে উঠেই কালো জিরা খায় গরম পানির মধ্যে মধু দিয়ে, তাই ভাবলাম কালো জিরা রেখে নেই, চোখের সামনে থাকবে। ব্যাস, জারগুলো ভরা হয়ে গেছে, একটু গুছিয়ে নেয়ার পালা। আমার কাছে রোল কিচেন টিস্যুটা ছিল না, তাই এখন আর টিস্যু হোল্ডারে টিস্যু রাখিনি। প্রয়োজনীয় চামচগুলো রেখে নিচ্ছি।
আর কিছু কাঁটা চামচ, ওই যেটা লাগে সব সময় আর কি। ব্যাস হয়ে গেছে। আসলে এই জিনিসগুলো দিয়ে খুব সহজেই কিচেনটাকে সুন্দর করে সাজিয়ে নেওয়া যায়, দেখতেও বেশ আকর্ষণীয় লাগে। আর যেহেতু অরিজিনাল কাঠের রঙের, তাই ভাইবটাও বেশ ট্রেন্ডি, তাই না? আমার সাজানোটা কেমন হয়েছে জানাতে অবশ্যই ভুলবেন না। যখন এই ভিডিওটুকু করছিলাম তখন মনে হচ্ছিল দেয়ালটা বেশ ফাঁকা ফাঁকা, কি করা যায়? তখন মাথায় আসলো, কিছুদিন আগে আমি একটা পুরানো খাবার প্লেটে একটা বোহো আর্ট করেছিলাম, সেটাকেই এই দেয়ালে আটকে দেই। যেই ভাবা সেই কাজ, আর মানিয়েও গেছে বেশ। আমার ফুলগুলোর সাথে বোহো আর্ট থিমটার অনেক সামঞ্জস্য ছিল, তাই আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে অবশ্যই ভুলবেন না। আচ্ছা, আরও কিছু জিনিস আছে। আজকে বাচ্চাকে স্কুলে দিয়ে গিয়েছিলাম RFL best বাইতে। বেশ কিছুদিন ধরেই দেখছি RFL best বাইয়ে নতুন নতুন অনেক জিনিস এসেছে। ওখান থেকে এই ঝুড়িটা নিলাম, 100 টাকা নিয়েছে। বেশ কিউট, দেখে মনে হলো এর মধ্যে লেবু টেবু রাখা যাবে। আর নিয়েছি দুটা ঢাকনা। আমার এই ঢাকনাগুলো খালি ভাঙতে থাকে, কি জানি। আর এই দেখেন ফেসবুকের ভাইরাল প্লেট, এত ভাইরাল, অথচ এই ডিজাইনের বাটি, ছোট বাটি আগে আমার কাছেই ছিল। এই প্লেটটা নতুন এসেছে। যা হয় আর কি, ফেসবুকে ভাইরাল হয়েছে, আমিও নিয়ে আসলাম। তবে দেখতে কিন্তু খুব সুন্দর, কালারটা খুব সুদিং। নিতে চেয়েছিলাম চারটা, শেষ হয়ে গিয়েছে, তাই দুটো নিয়ে এসেছি। আর নিয়েছি এই সার্ভিং ডিশটা, এটাতে কেকও বেক করা যাবে, তাই নিয়ে নিলাম। কেমন হয়েছে আমার কেনাকাটাগুলো? এই করতে করতে ঘড়ি দেখা হয়নি, গিয়ে দেখি প্রায় 1:30 বেজে গেছে। তাড়াতাড়ি চলে এসেছি রান্নাঘরে। দ্রুত হাতে এখন রান্না শেষ করে নিতে হবে। বাচ্চা দুটোকে বললাম তাড়াতাড়ি গোছলে যাও, ওরা গোছলে ঢুকেছে। এই ফাঁকে আমি রান্নাটা শেষ করে নেব।
একটু আলু ভাজি করে নেব আগামীকাল সকালের জন্য, যাতে ভাজিটা করা থাকলে আমার বেশ সুবিধা হয়। আর এটাতে করে নেব ছোট চিংড়ি দিয়ে কলমি শাক ভাজি। এই ভাজিটা আমার বাচ্চা দুটোর বেশ পছন্দের, আমারও খুব ভালো লাগে। এক টুকরা লেবু আর কাঁচামরিচ হলে আমার এই ভাজির সাথে আর কিছুই লাগে না। ব্যাস, ওদিকে আলু ভাজিটা হচ্ছে, এদিকে শাকটা বসিয়ে দিলাম। আমি শাক সবসময় হাই জালে রান্না করি। আপনি যদি হাই জালে রান্না করেন তাহলে দেখবেন শাকের রং সবসময় সবুজ থাকবে। আলু ভাজি হয়ে গেছে, এই পাশে দিয়ে দিয়েছি মুরগি। আমার কাছে মনে হয় পৃথিবীর সব থেকে সহজ রান্না হচ্ছে মুরগির মাংস রান্না করা। সব কিছু মিলিয়ে একবারে বসিয়ে দাও, একটু সময় নিয়ে কষিয়ে নাও, তাহলেই হয়ে যাবে মুরগি রান্না। আজকে আমি একটু টমেটো দিয়েছি, আমার কাছে টমেটোর ফ্লেভারটা বেশ ভালো লাগে। আমার শাক ভাজি হয়ে গেছে, এখন মুরগিটা হলেই শেষ। তাড়াতাড়ি করে নিচ্ছি, কখন যে সময় চলে গেছে টেরই পাইনি। আসলেই সময়ের সাথে দৌড়ানো বড়ই কঠিন। একটু ঝিমিয়েছেন কি অমনি সব কিছুতে দেরি হয়ে যাবে। মাংস কষিয়ে পানি দিয়ে দিলাম, ওই ঝোল ঝোল রাখবো আর কি, সেই বুঝেই পানি দিয়েছি। এবার ঢেকে দিলাম, তাড়াতাড়ি রান্না শেষ করে ফেলতে হবে, বাচ্চা দুটোর ক্ষুদে লেগে গেছে। এই ফাঁকে আলু ভাজিটা টিফিন বক্সে উঠিয়ে নেব, কারণ এটা আমি ফ্রিজ আপ করব। আর শাক ভাজিটা বলে উঠিয়ে নিচ্ছি। খেয়াল করুন, এই বোলটা কিন্তু ওই ভাইরাল প্লেটের ডিজাইনে করা। আমি নিয়েছি আরও 5-6 মাস আগে। এই দেখুন, আজকে গাছে অনেকগুলো ফুল ফুটেছে। আমি আর আমার ছোট ছেলে মিলে সবগুলো তুলে নিয়েছি এই ছোট্ট ঝুড়িতে। আমার ছেলের খুব পছন্দ হয়েছে এই ঝুড়িটা। আজকের আবহাওয়াটা কেমন জানি ভ্যাপসা গরম। ঝুড়িতে করে ফুল তুলে ছোটবেলার কথা মনে পড়ে গেল। তখন আমি আর আমার বোন খুব ভোরে উঠে মসজিদে যেতাম মক্তবে কোরআন শরীফ শিখতে।
আসার পথে আমরা দুজন শিউলি ফুল গাছের নিচ থেকে এক গাদা ফুল তুলে নিয়ে আসতাম। এর জন্য বাবা আমাদের দুই বোনকে দুটো ঝুড়ি কিনে দিয়েছিল। আসলে মানুষের জীবনে প্রতিটা পরতে পরতেই লুকিয়ে থাকে কত না বলা গল্প। সেই গল্প না হয় আর একদিন হবে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।